গত ১৬ বছরে যারা যারা বাংলাদেশে গুম, খুন এবং আয়না ঘরের সাথে জড়িত ছিল তাদের বড় বড় রুই কাতলা কিছুদের নাম প্রকাশিত হয়েছে, তাদের পাসপোর্ট বাতিল করার আদেশ হয়েছে এবং তারা যেন দেশ দেশ ছেড়ে পালাতে না পারে সেই ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, সুখবর আছে। গু-ম খুন আয়না ঘরের সাথে জড়িত এরকম ৬ জন সেনা সদস্যের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং তাদের ভিসা পাসপোর্ট বাতিল করা হয়েছে। তারা দেশ থেকেও বের হতে পারবে না এবং কি তারা অতি দ্রুত গ্রেফতার হতে যাচ্ছে। তো সেই ৬ জন কারা কারা, আমাদের কাছে একটি ভিডিও আছে, আমরা দেখাবো। এই বিষয় নিয়ে কথা বলেছেন আরেকজন সেনা সদস্য। চলুন আমরা সেই সেনা সদস্যের কথা শুনে আসি যে আসলে তারা কারা কারা, এরপর আমরা কথা বলবো।
দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে একটি সরকারি চিঠি দেখে মনটা আনন্দে ভরে গেল, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। গতকালকে ভিডিওতে আপনাদেরকে আমি বলেছিলাম, বিশেষ করে লেফটেন্যান্ট জেনারেল আকবরের কথা এবং যারা এত বছর গুম খুন করেছে তাদের কেন বিচার শুরু হচ্ছে না। আলহামদুলিল্লাহ, ডক্টর মোহাম্মদ ইউনূস সঠিক পথেই আগাচ্ছেন। উনি শত দিনের যে ভাষণে বলেছিলেন গত ১৫ বছরের সকল বিচার হবে, এবং সেই কথার উপর আমি আস্থা রাখতে চাচ্ছি। আশা করি উনি সঠিকভাবেই সেই পথ অবলম্বন করে বাংলাদেশে এক নূতন দৃষ্টান্ত স্থাপন করবেন। আমি যেই চিঠিটা পেয়েছি সেখানে গত ১৬ বছরে আয়নাঘর, গত ১৬ বছরে যারা যারা বাংলাদেশে গুম, খুন এবং আয়নাঘরের সাথে জড়িত ছিল তাদের বড় বড় রুই কাতলা কিছুদের নাম প্রকাশিত হয়েছে, তাদের পাসপোর্ট বাতিল করার আদেশ হয়েছে এবং তারা যেন দেশ দেশ ছেড়ে পালাতে না পারে সেই ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। তাই সবাই অতন্দ্র প্রহরী হয়ে শুধু বিমানবন্দর নয়, আমি বিজিবিকে বলবো এবং সারা বাংলাদেশের সকল জনগণকে বলবো এদের উপরে কড়া নজর রাখুন এবং এদেরকে যেখানেই পাবেন এদেরকে সামাজিকভাবে ধিক্কার জানান। তালিকার প্রথমেই যার নাম এসেছে এক নম্বরে মেজর জেনারেল মোল্লা ফজলে আকবর, তারপর এসেছে মেজর জেনারেল শেখ মামুন খালেদ, তারপর এসেছে মেজর জেনারেল আকবর হোসেন, যার কথা আমি গত ৫ বছরে এদের সবার কথাই বলেছি, বিশেষ করে জেনারেল আকবরের কথা বারবার বলেছি। তারপরে একটু করে আলোচনা করব কয়েকজনকে নিয়ে। লেফটেন্যান্ট জেনারেল বা মেজর জেনারেল সাইফুল আবেদিন, Lieutenant General Saiful Alam, Major General Ahmed Tabrez Shams Chowdhury, Major General Hamidul Haque, Lieutenant General S M Motiur Rahman, Colonel Abdullah Al Mamun, Major General Sultanuzzaman MD Salehuddin, Major General Kabir Ahmed, Major General Sheikh Mohammad Sarwar Hossain, Brigadier General Tanvir Gani Chowdhury, Major Rahmatus Sattar and Colonel Mohammad Kamaruzzaman Sabri Khan. এদের নাম চিঠি হয়তো বা ইতিমধ্যে আপনারা দেখেছেন, কিন্তু কয়েকজনের ছবি আমি দেখাবো এবং আমি সবার ছবি, আমি যেহেতু খুব দ্রুত এই ভিডিওটা করছি, তাই আমি সবার ছবি সংগ্রহ করার মতো সময় পাইনি। তবে এই মেজর জেনারেল মোল্লা ফজলে আকবর, সামাজিকভাবে এদেরকে প্রত্যাখ্যান করুন, সমাজে যেখানেই দেখবেন এদেরকে প্রত্যাখ্যান করুন। বড় বড় ক্রিমিনাল যেমন মেজর জেনারেল মোল্লা ফজলে আকবর, যার ছবি দেখালাম, এ কিন্তু আবার বিডিআর হত্যার সাথেও জড়িত ছিল। স্বৈরাচারী হাসিনাকে বিডিআরে বাংলাদেশ সেনাবাহিনীর যে 57 অফিসার, তাদেরকে হত্যা করতে সাহায্য করেছে আওয়ামী লীগকে এবং ভারতকে। এই হচ্ছে আরেক criminal major lieutenant general বা মেজর জেনারেল মামুন খালেদ। সামাজিকভাবে ধিক্কার করুন, যেখানেই দেখবেন এদেরকে প্রত্যাখ্যান করুন, সমাজ থেকে এদেরকে সম্পূর্ণ আলাদা করে দিন। সবচেয়ে বড় ক্রিমিনাল আমার জানা মতে হচ্ছে এই বদমাসটা লেফটেন্যান্ট জেনারেল আকবর, যার কথা আমি গতকালকেও আপনাদেরকে বলেছি যে সেনানিবাসে বসে সে রয়ের প্রধানের সাথে প্রতিনিয়ত মিটিং করে চলেছে বাংলাদেশের বিরুদ্ধে এবং কি করে এই বিপ্লবী সরকারকে সরানো যায় তা নিয়ে তার সকল কর্মকাণ্ড চলছে। এই লোকটা আমাকে 2012 সালে, এই জেনারেল আকবর 2012 সালে আমাকে ডিজিএফআই সদরে ডেকে হুমকি দিয়েছিল। আমাকে বলেছিল কথা বলা বন্ধ করতে এবং পত্রপত্রিকায় লেখালেখি বন্ধ করতে। আমি যেহেতু স্বৈরাচারী শেখ হাসিনার সকল যত দুর্নীতির কাজ এগুলো পত্রিকায় আমি সাথে সাথে লিখে দিচ্ছিলাম। স্বৈরাচারী শেখ হাসিনার চোর পুত্র জয়ের সমুদ্র চুরির কথা আমি পত্রিকায় লিখেছিলাম, যা নয়া দিগন্ত প্রকাশ করেছিল, আর অন্য কোনো পত্রিকা প্রকাশ করার সাহস পায় নাই। তারপরই আমাকে ডিজিএফআই সদরে ডেকে আমাকে হুমকি ধামকি দেয়।
এই হচ্ছে আরেক ক্রিমিনাল, মেজর জেনারেল বা লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম। এমন কোনো খারাপ কাজ নাই যে এ করতে পারে না। মেজর জেনারেল আকবর এবং এই লেফটেন্যান্ট জেনারেল আকবর এবং লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম বাংলাদেশে যে কত মানুষকে হত্যা করেছে তার কোনো সীমা নাই। কথায় কথায় মানুষকে হত্যা করেছে এবং ব্যবসায়ীদের কাছ থেকে লুটপাট করেছে ভয় দেখিয়ে। এই হচ্ছে আরেক criminal Saiful Abedin, major general Saiful Abedin. এই বদমাশটা ১,৫০০ কোটি টাকা নিয়ে হাসিনার কাছ থেকে নিয়ে নির্বাচনের সময় ওই টাকা নিয়ে তারপরে সে দেশ ছেড়ে পালিয়ে সে যুক্তরাষ্ট্রে বাড়ি কিনেছে, চুরির টাকা দিয়ে সেখানে বউ বাচ্চা নিয়ে থাকছে। এই বদমাশটারও কাহিনী আছে। এর শ্বশুর বাড়ি হচ্ছে গফরগাঁও, যেখানে আমার নিজের বাড়ি। তার শ্বশুরকে মিলে এখনো কোনো পাপ কাজ, অত্যাচার, মানুষকে অত্যাচার গফরগাঁয়ে করা বাকি রাখে নাই। তারপরে তো বাংলাদেশেও এই ডিজিএফআই ডিজি থাকা অবস্থায় মানুষ গুম খুন অনেক কিছু করেছে, বহু মানুষ সাক্ষী আছে। সর্বোপরি সর্বশেষে যে স্বৈরাচারী শেখ হাসিনার পতন পর্যন্ত যে ডিজিজিএফআই ছিল, এই মেজর জেনারেল হামিদুল হক, এই লোকটাও কিন্তু শেষ সময় এসে কম পাপ কাজ করে নাই। আমার আপন ছোট ভাই, তার ছেলে সন্তান হওয়ার পরে 3 দিন পরে সন্তান মারা যায়। তাকে বনানী কবরস্থানে কবর দিয়ে বাসায় এসে দেখে এই বদমাশ মেজর জেনারেল হামিদ তাকে গ্রেফতার করার জন্য সারা বাসা মহাখালী ডিওএইচএস এ ঘিরে রেখেছে। দেশের জন্য লড়াই করেছি আমি, সংগ্রাম করেছি আমি, আমার ভাই বোন কি করেছে, তাদের জীবনটা, আমার পুরা পরিবারের জীবনটা দুর্বিষহ করে দিয়েছে এই general Akbar, general Saiful Alam, general Saiful Abedin এবং এই জেনারেল হামিদ। এই কয়েকটা বদমাইশ মিলে আমার সারা পরিবারের জীবনটা নাভিশ্বাস করে তুলেছে এরা। এমন এমন অত্যাচার করা বাকি রাখে নাই, ব্যবসা বাণিজ্য আমার ভাইদের সমস্ত ধ্বংস করে দিয়েছে, ঘর ছাড়া করেছে। এই এতটা বছর ধরে বলে এসেছি, এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। আল্লাহর রহমতে সেই দিন এসেছে এবং আস্তে আস্তে আরো বড় বড় রাঘব বল থেকে শুরু করে ছোট ছোট যেই পুঁটি মাছ পর্যন্ত ধরা হবে, কাউকে ছাড়া হবে না। আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না, কিন্তু সামাজিকভাবে এদেরকে বর্জন করুন, এদেরকে এবং এদের পরিবারকে বর্জন করুন। কেন পরিবারকে? যখন এই বদমাশগুলা যখন অন্যের পিতামাতাকে বা অন্যের পিতাকে গুম করে নিয়ে যাচ্ছিল, হত্যা করছিল, অন্যদেরকে এতিম করছিল, অন্য মহিলাদেরকে, মহিলাদের স্বামীদেরকে নিয়ে হত্যা করছিল, তখন তার পরিবার কেন প্রতিবাদ করে নাই? এদের স্ত্রী কেন প্রতিবাদ করে নাই? এদের সন্তানরা কেন প্রতিবাদ করে নাই? সুতরাং তাদের স্ত্রী সন্তানরাও একই পাপের পাপী। এদের সবাইকে সামাজিকভাবে বর্জন করুন। এই বলে আজকের জন্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যে এই ৬ জন সেনা সদস্যের উপরে অলরেডি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং তাদের পাসপোর্ট, ভিসা বাতিল করা হয়েছে। তারা দেশ থেকেও বের হতে পারবে না এবং তাদেরকে খুব দ্রুত গ্রেফতার করা হবে। এরাই গুম খুনের সাথে জড়িত ছিল এবং আয়না ঘরের সাথে এরা জড়িত ছিল। দর্শক, আপনারা শুনতেই পেলেন। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আমরা ডক্টর ইউনূসের কাছে আবেদন জানাচ্ছি যে এরকম আরও অসংখ্য সেনা, পুলিশ, এরপরে আপনার র্যাব, এরপরে আপনার ওই বিজিবি, এদের ভিতরে আর অসংখ্য চোর বাটপার, হ্যাঁ, এরপর আপনার এই গুম খুনের সাথে জড়িত, আয়না ঘরের সাথে জড়িত এরকম অসংখ্য লোক আছে, এদেরকে বের করে আইনের আওতায় আনা হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।